হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু টাকার ভিডিও করতে। দেখেন, 2 টাকার নোট দিয়ে স্টার বানাবো, 2 টাকার নোট দিয়ে স্টার বানাবো। তো এখন আমরা স্টার করবো এটা থেকে, এটা স্টার নোট বানাবো এটাতে 2 টাকার নোট দিয়ে। দেখেন, এই দেখেন আমাদের স্টার বানাবো এটা দিয়ে। দেখেন,
জলদি জলদি বানাও।
আলহামদুলিল্লাহ, আমরা আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো 2 টাকাতে আমরা এখন স্টার বানাবো, টাকা দিয়ে স্টার করব 2 টাকা। এই একটা কমপ্লিট, আর একটা আমি দিতেছি। এই দেখুন,
উঁচু উঁচু তাবেন না তোমার।
দেখেন, এই দেখেন স্টারের মতো অলরেডি হয়ে গেছে। এখনো ফিনিশিং দিই নাই, এটা ফিনিশিং দিব এখন। এই দুইটাকে ফিনিশিং দিয়ে আমরা স্টার বানাবো আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই দেখেন স্টারটা কমপ্লিট করতেছি এখন। এই দেখেন স্টার আমার পুরোটা ফুললি কমপ্লিট। আমার স্টার ভিডিও যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যারা শিখতে চান তাদেরকে অবশ্যই শিখাবো। আমাদের কমেন্টে আসবেন, বলবেন, আমরা দেখা দিব কীভাবে শিখতে হয় এগুলো। দেখেন এভরিওয়ান, তো রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।